এখন এই ফগারটা ছেড়ে দেওয়া হয়েছে মুরগির শরীরের টেম্পারেচার কিছুটা কমানোর জন্য। মুরগির বয়স উনিশ দিন চলতেছে। গরম আছে বাহিরে অনেক, পাশাপাশি রৌদ্রও আছে। একটু পর ফগার ছাড়া হবে, সেজন্য এই জায়গাটুকু পরিষ্কার করা হচ্ছে। ওষুধ দিয়ে দেওয়া হয়েছে হাইড্রোসল। এই হাইড্রোসল ওষুধটা মুরগির শরীরে ইলেকট্রোলাইটটা বৃদ্ধি করে, মানে তাপ দখল ক্ষমতাটা বাড়ায়। এই হাইড্রোসল ওষুধটা এটা খুবই কার্যকরী। এখন পর্যন্ত আমি ভালো কার্যকরী পেয়েছি এই ওষুধটা। মুরগি এখন কিছু মুরগি মুখ হা করে রয়েছে গরমের জন্য, আর কিছু ঘুমাচ্ছে। বাতাসও চলতেছে বাইরে থেকে, তারপরে ফ্যান চলতেছে। এটা পরিষ্কার করেই এটা পরিষ্কার করে আমরা ফগারটা ছেড়ে দিব, যাতে মুরগির শরীরের তাপটাকে সেটা নিয়ন্ত্রণে আসতে পারে। আজকে মুরগি আঠারো দিন চলতেছে। এখন পর্যন্ত চোদ্দোশো মুরগি থেকে উনিশটা মুরগি মারা গেছে, চারটা মুরগি অসুস্থ আছে। অসুস্থ বলতে কিছু মুরগির পা ভেঙে গেছে, কিছু মুরগির দুর্বল হয়ে গেছে, চারটা মুরগি এরকম। এছাড়া আলহামদুলিল্লাহ সব মুরগি সুস্থ আছে এখন। ওদিকে পাড়ে কাজ চলতেছে, মাছ ছাড়া হবে, পাড় বান্দার কাজ করতেছে বড় ভাই নেট দিয়ে, যেখানেও কিছু নেট আনা রয়েছে ওই নেটটা দিয়ে পুরো পাড়, ওইখান থেকে পুরো পাড় এখান থেকে বান্ধা হবে। এই মাছের প্রজেক্টে আমরা চিন্তা করছি, আমাদের মাছের প্রজেক্টে পাঙ্গাস মাছ, তেলাপিয়া, কই মাছ, গ্রাস কাপ এবং আরও কিছু মাছ আমরা ছাড়বো। কিন্তু বিজনেস পারপাসে শুধু আমরা তেলাপিয়া আর হচ্ছে পাঙ্গাসটাই ফার্স্ট প্রায়োরিটিতে রাখছি, ওটাই ছাড়া হবে ইনশাল্লাহ। আজকে মুরগির আঠারো দিন চলতেছে। সকাল এখন বাজে হচ্ছে এগারোটা একত্রিশ। বিকালে বা রাত্রে এসে মুরগি পরিমাপ করব আজকে ওজন কেমন। গতকালকে নয়শোর উপরে পেয়েছি, সেটা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তাকে খাবার দেওয়া হচ্ছে, একটু পর বাচ্চা পরিমাপ করা হবে যে উনিশ দিন উনিশ দিন বয়সে কেমন ওজন আসছে বাচ্চা।
রাতে খাবারের জন্য দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যেই লোক রাখা সে ওঠে নয়টা দশটার দিকে, তো সেই জন্য দেখা যাচ্ছে যে খাবারটা যাতে শেষ না হয় সেজন্য পুরোপুরি ভরে দেওয়া হচ্ছে খাবার, দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমার পানির লাইন অটো করা, সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে তেমন প্রবলেম হয় না পানি নিয়ে, কারণ পাঁচশো লিটারের ট্যাঙ্কি ভরা থাকে রাতে অলওয়েজ, তো সেই প্রবলেমটা আর হয় না। প্রতিদিন আমরা এরকম সময় ট্যাঙ্কি ভরায় রাখি যাতে প্রবলেমটা না হয়, কারণ আপনার হচ্ছে তো এই জন্য মুরগি একটু গাদাগাদি হয়ে যায়। ইনশাল্লাহ আজকে বয়স উনিশ দিন, দেখি ওজন কত হয়। যদি এক কেজির উপরে হয় সেক্ষেত্রে আর চার দিন বা পাঁচ দিন পরে ইনশাল্লাহ হয়তো কিছু মুরগি ছেড়ে দেবো, বাদ বাকিগুলা চৌত্রিশ থেকে সাতত্রিশ দিনে ছাড়বো। মাশাল্লাহ এখন পর্যন্ত আমার মুরগির ওয়েট ভালোই আছে, গড় ওয়েটটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। যে ওয়েটটা পেয়েছি কাঙ্ক্ষিত ওয়েটেই এখন পর্যন্ত আছে। কিছু খাবার আছে, কালকে আবার খাবার নামবে। ওই পাত্র সোজা কর। কালকে আবার প্রায় ছত্রিশ বস্তা খাবার নামবে, ওটাই লাস্ট খাবার নামানো। অ্যারাউন্ড আমরা হিসাব করেছি অ্যারাউন্ড প্রায় বাহাত্তর বস্তা খাবার খাওয়াবো মুরগিকে, চোদ্দোশো মুরগিকে। আস্তে আস্তে মুরগি যাতে ভয় না পায়, আস্তে আস্তে দেওয়া যা, সব মুরগি এই পাশে চাইপা রয়েছে, আস্তে, একটা মুরগি যাতে ভয় না পায়। মুরগি বাচ্চার পরিমাণ এবার বেশি, খুব সাবধান, যে পাড়া খায় মরে যাওয়া বা এরকম কিছু যাতে না হয়। খাবার সোজা করে দে, হ্যাঁ একটু সেফলি খাবার দিতে হইব। একটু পর আমরা ওজন মাপবো, দেখি গড় ওজন এক কেজির মতো হয়েছে কিনা। আজকে উনিশ দিন চলতেছে মুরগির বয়স। খাবার শেষ হইলে পিছন থেকে মুরগি নিয়ে আয়, খাবার দেওয়া শেষ হইলে পিছন থেকে মুরগি নিয়ে আয়।
রাতের ওষুধ চালানো হয়ে গেছে অলরেডি। ওষুধটা এখন আমরা একটু টাইম টু টেবিল দিচ্ছি। সকালের ওষুধটা দিচ্ছি ফজরের পর সাতটা আটটার দিকে, ফজরের ফজরের অনেকক্ষণ পরেই সাতটা আটটার দিকে ওষুধ দিচ্ছি। তারপর হচ্ছে আপনার সাদা পানি, তারপর ওষুধ দিচ্ছি দুপুরে, সেটা দিচ্ছি হচ্ছে আপনার একটার দিকে, সেটা শেষ হয়ে যায় তিনটার মধ্যে শেষ হয়ে যায় ওষুধটা। তারপর আবার সাদা পানি দেওয়া হয়, নর্মাল যে পানিটা সেটা দেওয়া হয়। তারপর আমরা ওষুধ দিচ্ছি হচ্ছে আপনার মাগরিবের পর। মাগরিবের পর ওষুধটি আপনার হচ্ছে চলে নয়টা পর্যন্ত। তারপর সাদা পানি, যখন বর্তমানে সাদা পানি দেওয়া হচ্ছে। এতে করে দেখা যাচ্ছে যে ওষুধের সাথে সাথে সাদা পানির পরিমাণটা আমরা প্রচুর পরিমাণে দিচ্ছি। মুরগি নিয়ে আসা হচ্ছে ওজন পরিমাপ করার জন্য, দেখি কত ওজন আজকে।
তারপর পিছে পিছে আইলে হেরে আবার উল্টে ঘুরে আমার দিকে।
এই কাগজটা সরাই দে, পায়ের নিচে কাগজ বাইরে ফেলা। এটা কি এর কাগজ এরকম মাঝে মাঝে পড়ে?
পলিথিন মুরগি মনে বানা।
ভিতরে যা তুই, মুরগি আবার নেবার এবারে আবার ঢুকবি না ভিতরে।
হ্যাঁ,
যা মাপ সর,
আনিস
এক কেজির উপরে স্যার, ভিতরে স্যার, আস্তে করে স্যার।
মুরগির পেট কানে নরম হয়ে গেছে।
গরম যত বড় হইবে তত শরীর গরম থাকবো। এটা হচ্ছে নয়শো তিরিশ। ভিতর থেকে দে, ভিতরে যা, সামনে দেখ, এটা নে। ভয় দেখাবি না, যেটা খাইতেছে সেটা ধরবি না, যেটা বসে রয়েছে শুয়ে রয়েছে সেটা ধর।
ল্যাংড়া দিকে এক কেজি হইব না, নয়শো।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কালকে সকালে।